আম্মাজান সারাদিন পরে যখন ওর বাবাকে পায় অনেক দুষ্টুমি করে, সারাদিন তার দেখা হয় না, রাত্রেবেলা একবার দেখা হয়, সকালবেলা যখন চলে যায় তখন তো ঘুমায় থাকে, তো ওর সাথে দেখা হয় শুধু রাত্রেবেলায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো কথা বলতে বলতে রান্না করতে চলে আসলাম রাতের জন্য। আর ভাতটা আমি আগে বসাই দিতেছি, আর ভাতটা বসাই দিব রাইস কুকারে, আর এই পাশে গ্যাসের চুলায় আমি তরকারিটা রান্না করে নিব। আর আজকে রান্না করব হচ্ছে টমেটো দিয়ে গরুর মাংস ভুনা করব। তো এই রান্নাটা আমি অনেকদিন পরে করতেছি, এটা আমার কাছে খুব ভালো লাগে। মুরগির মাংস দিয়েও করি, ভালো লাগে। তো আজকে গরুর মাংস ছিল, তো গরুর মাংস দিয়ে রান্না করতেছি। আর ভাতটা আগে বসাই দিলাম, কারণ রাইস কুকারে রান্না করলে দেখা যায় ভাতটা হইতে একটু দেরি হয়। তো আমি এই জন্য আগেই ভাতটা বসাই দিলাম, এই পাশ দিয়ে তরকারি হয়ে যাবে, তো খাইতে আর দেরি হবে না। আর দেখা যাইতেছে গ্যাসের চুলায় দুইটা একসঙ্গে রান্না করতে গেলে, তরকারি রান্না করে আবার ভাত রান্না করতে গেলে অনেক দেরি হয়ে যাবে। তো আমি রাইস কুকারে রান্না করে দিলাম। আসলে রাইস কুকারে বসাইলেও সমস্যা হয়ে যায় মাঝে মাঝে, মানে রান্না অর্ধেক হয় কারেন্ট চলে যায়, তো এটা একটা বড় সমস্যা। তো কথা বলতে বলতে আমার আদা রসুন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। তারপরে আমি এখানে মশলা দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। আর মশলাটা খুব ভালো করে কষায় তারপর হচ্ছে গরুর মাংসটা দিয়ে দিব। আসলে আমার কথাটা যদি কেউ ক্লিয়ার বুঝতে না পারেন, কেউ কিছু মনে করবেন না, কারণ আমি অনেকদিন ধরেই অসুস্থ, ঠান্ডার কারণে গলাটা বসে গেছে। আর হুমায়রা আমার সাথে বসে আছে, ও বসে বসে চিপস খাইতেছে এখনো, আর হয়তো বা ওর আওয়াজ শুনতে পারেন, কেউ কিছু মনে করেন না। আর আমার মাংসটা অনেকটা মানে কষানো হয়ে গেছে, আর টমেটোটা দিয়ে দিছি, আর মাংসের সাথেই দিছি। মাংসটা দিয়ে মশলার সাথে মিশায় তারপর আবার টমেটোটা দিয়ে দিছি। আর টমেটোটা দিলে দেখেন তরকারির কালারটা এত সুন্দর হয়। আর মশলাটা আমি খুব ভালো করে কষায় নিছি। এখন আমি পরিমাণ মতো ঝোলের জন্য পানি দিয়ে দিব। তো আমি এই পানিটা দেওয়ার পরে আমার মনে হয়েছিল পানিটা কম হয়ে গেছে, আর গরুর মাংসটা সেদ্ধ হতে একটু পানি বেশি লাগে। তো এই পাশে আমার ভাতটা বলক এসে পড়ছে, আর আমি অফ ক্যামেরায় আর একটু পানি দিয়ে দিছিলাম। তো আমার তরকারিটা অনেকটা হয়ে গেছে। এখন আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, আর জিরার গুঁড়াটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখন আরো কিছুক্ষণ রান্না করবো, একবারে তেল উঠে যাওয়া পর্যন্ত। এটাতে আমি বেশি একটা ঝোল রাখবো না, যে আমার রান্নাটা প্রায় শেষ। তো আমি এখন চুলাটা অফ করে রুমে চলে যাব।
আর আইসা দেখি বাবা মেয়ে মানে বৈশা রয়েছে, মানে এটা রাত্রে বেলা খাওয়া দাওয়ার শেষে বাবা মেয়ে বৈশা বৈশা দুষ্টুমি করতেছে, আর ওর জন্য চিপস নিয়ে আসছে, ও এটা খাইতেছে। তো সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাড়াতাড়ি আমাকে সুস্থ করে দেয়। আসলে এমনিতে সমস্যা হইতেছে না, কিন্তু এই যে কানটা তবদা লেগেছে, এটা খুবই বড় সমস্যা। সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।